সুখবর, সুখবর, সুখবর। এলাকার শ্রদ্ধেয়বাসী সবাইকে জানাই সুখবর। আর নয় ঢাকা, আর নয় কুয়েত, আর নয় জার্মানি, এবার বাংলাদেশে পরীক্ষা হচ্ছে চিকন পাত, গনেরিয়া পাত, মুড়া পাত, ফুসকা পাত, ফসকা পাত, সব পাতের পরীক্ষা। যারা যারা পাতের পরীক্ষা করবেন বিনামূল্যে চিকিৎসা। চিকিৎসার ঠিকানা বাইনাবাড়ি মধ্যপাড়া, সবাই আইসা পড়বেন। সুখবর, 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 সুখবর। আর নয় ঢাকা, আর নয় বিদেশ, আর নয় জার্মানি, এবার এলাকাতেই পরীক্ষা হচ্ছে গুণাপাত, মুড়াপাত, ছাওনালা পাত, চিকন পাত, সমস্ত পাতের পরীক্ষা। যারা মূলা খেয়ে পাতেন সেই পাতের পরীক্ষা, গুড়া মাছের পাতের পরীক্ষা, পরীক্ষা হইতাছে পাতের পরীক্ষা।
আল্লাহ রাস্তা কটা ভিক্ষা জানছে গো।
আরে শোনা, তুমি তো ভিক্ষা চাইতেছো, আমি তো মাইকিং মারতাছি পাতের পরীক্ষা। তোমার কি পাত মাত আছে? কেন মুরব্বী, আপনার এটা ঠিকানা দিয়ে দেয় বুঝছেন?
হ্যাঁ,
আপনার যে বিনাশ করতাম। কাকা কি খাইছেন গো? হ্যাঁ
এখানে দাওয়াত খাবার গেছিলাম তো, খাইতে পারিনি, ভালো মন্দ খাইনি।
হ্যাঁ, ভালো মন্দ খাইছেন। আপনার ভালো মন্দ পেটে সইতাছে না বুঝছেন? আপনার একটা ঠিকানা দিয়া দেয়, আপনি কি বিনামূল্যে চিকিৎসা হবেন?
হ্যাঁ হ্যাঁ, করে আল্লাহ বাবা।
এই যে বাইনাবাড়ি মধ্যপাড়া, ওইখানে আজকে সরকারি ডাক্তার আইতাছে বিদেশ থেকে বুঝছেন?
হ্যাঁ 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 বাবা।
চায়না ডাক্তার। সাংঘাতিক সাউন্ড তো মুরব্বী আপনার পাদে, আপনার নিশ্চিত পরীক্ষা করে নেবো। আপনার পাদের সাউন্ড নিয়ে গবেষণা করতেছে কার কিরকম পাদের সাউন্ড। আপনি জানেন না পাদ পরীক্ষা করবো।
হ্যাঁ কয় সমঝামো গো।
আরে কাকা, আপনার পাদের উপরে নির্ভর করে জবান যাবার মনে হয় তখন যায় না আপনি।
এ বেলায় আমি যাই পুরা খাবো,
আপনি যান, এমনি যান, সোজা যায় ডাইনে যায় তিন চারটা বাড়ির পরে দেন টেবিল পালিয়ে বয়ে রয়েছে, ওইখানে পাদের পরীক্ষা হবে। হ্যাঁ, বিনামূল্যে, বিনামূল্যে।
টাকা পয়সা কিছু রাখবো না,
আপনি মাইকিং শুনতাছেন না, বিনামূল্যে পাত পরীক্ষা চলতেছে।
বিনামূল্যে পাত পরীক্ষা চলছে।
হ্যাঁ, পাদের ডাক্তার, পাদের ডাক্তার। সুখবর, সুখবর, সুখবর।
এই যে ভাই, এই যে ভাই, ভাই তাহলে কিছু আমার বিকাশ টিকাশ দিয়ে যায়।
কে? হ্যাঁ, আপনার ভিক্ষা নেই, আমি বয়ে রয়েছি। শোনা, আমি যে আপনার একটা খবর দিলাম হিসাবে আমার এটি হাত দেওয়ার দরকার, বুঝছেন কি?
আচ্ছা ভাই, ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান যান।
আচ্ছা ভাই, যাইতেছি ভাই।
এক বিশাল পাদের পরীক্ষা, পরীক্ষা করা হবে আপনাদের যারা গুণপাত আছে বুঝছেন, বালিশের নিচে খেতার নিচে গুণপাত দেন তাদের নিকট বলছি, জরুরি ভাবে সবার বিদেশ থেকে ডাক্তার এসে গুণপাতের পরীক্ষা করা হবে। যাদের পাদের সাউন্ড বেশি তাদের জন্য সারপ্রাইজ আছে, ওষুধের সুব্যবস্থা করছে। ফ্রি চিকিৎসা, ফ্রি চিকিৎসা, পাদের চিকিৎসা।
সামনে নামাজ।
কি ডাক্তার?
আমরা হলো গ্যাস পরীক্ষার ডাক্তার। নামেন।
অর্ডার থেকে
কি
কথা কি কইছিলি?
গ্যাস পরীক্ষার ডাক্তার। তুই ক গ্যাস পরীক্ষার ডাক্তার, তাও আমি মোটরসাইকেল বন্ধ করে আপনার কথা কই। ওকে,
আপনারা কি ডাক্তার?
গ্যাস পরীক্ষা করার ডাক্তার।
গ্যাস
আরে ও বুঝে কই হার নাই গায়ে, ও গ্যাস মানে হলো পাত, মানে পাত পরীক্ষা করা হইতাছে, মানে কার কিরম পাদের মানে কোয়ালিটি, মানে কার পাদে কিরম গন্ধ কম বেশি ওটা পরীক্ষা করব
পাদের পরীক্ষা। এই এলাকায় যে অবস্থা, এর আগে শুনছিলাম পাদ দেওয়ার কারণে বলে কিছু মানুষ এলাকা ছেড়ে গেছে গা।
গন্ধ আছে না সেন আছে না,
এই এলাকা থেকে।
হ্যাঁ, এই এলাকা থেকে গেছে গা বলে।
সেই কারণে আইতেছি আমরা ডাক্তার, আমরা পাদের ডাক্তার।
এই জন্য চিকিৎসা করবার আইছি।
ভাই দোয়া করেন।
ঠিক আছে,
বলেন ভাই, আরো যদি গাই গ্রামে থাকে যে পাত দূষিত, মানে এলাকায় থাকা জানে, হেলে রুগী পাঠায় দিবেন, আমার ডাক্তার সাহেব হে নিজে পরীক্ষা করবো। ঠিক আছে কি?
এ ডাক্তারের বন্ধু দেখি নাই তো, আজকে দেখলাম।
হ্যাঁ, বুড়োর বুড়োর খুডুর খুডুর বের বের স্যার স্যার সেরাগু যে ধরনের পাত দিয়ে থাক এ চিকিৎসা করা হবে।
আর রুগীর অভাব না। ঠিক আছে।
ঠিক আছে, চলেন।
পাত চিকন মোড়া মানে ওরা ব্যাক কোয়ালিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন ডাক্তার সাহেব।
আমরা ওই লোকটাতে নামাই দিলাম করে কইলো যে এলাকা থেকে পাদের কারণে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো জানি কি ভয় ভয় লাগতাছে।
আপনি হলে ডাক্তার, আপনি এই না খেদাবেন নিকেই তো ডাক্তার হয়েছেন নাকি?
হ্যাঁ না তা ঠিক আছে, এমনি খেদাবার নিকে ডাক্তার হয়েছি, কিন্তু পাদের কথা যে সাউন্ড শুনলাম, হে একটা বড় সড়ো লোক যে এই এলাকায় পাদের ঠেলে লোকজন গেছে গা।
ওই যে মনে করেন যে নদী যেসব ভাঙ্গে সমান চাপ পড়ে না, এটা হলে পুরুষ পাত, আর একটা পুরুষ পাত আছে না, ওটা মনে করেন মায়ের বেশি না, যদি কেন না গে এই ছিটে না মারা যেতে পারে, মানে ওর ভিতরে অক্সিজেন ঢুকতো না, হেনার কাজ কাম।
হ্যাঁ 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 বুঝছি। কারণ মনে করো যে ওইনার কাজ কাম তো করো না গো, মনে করো ওইনারে ভালো করে পরীক্ষা করে না গো, পাদের কোয়ালিটি আমি দিমুনি, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ ঠিক আছে।
পাদ আছে যেখানে আমরা আছি সেখানে।
ও কুরআনের মা পাদের লিখা মনে করেন চারটা জামাই ছেড়ে আয়া পড়ছে, মানে খাতে দেয় জামাই খালি ছেড়ে দেয়, এই জামাই ছেড়ে দেয়, ওই বই চারটা বিয়ে করছে।
ও মানে পাদের দিকে জামাই গেছে গা।
হায় রে পাত রে পাত। মেমনি ভাবি, মেমনি ভাবি,
কেডা?
কি আছেন ভাবি?
ভালো আছি। তাও সময় আমার বাড়িতে
এলাকায় তো ডাক্তার আইছে, আপনি কি শুনেন নাই?
আমি তো কই আনাইছে, আমি শুনবো না মানে এটা কিবা কথা কও?
ও আপনি তো কই আনাইছেন।
হ্যাঁ,
আমি হলে
কি হয়েছে, সমস্যা কি? মান যাবে তা
না মাংস ব্যথা কি
তাইলে?
কইতে চাইছিলাম কি ভাবি, বলে কি আপনি তো জানেনই যে বাসর ঘরের দিনকে আমার জামাই পলাইছে পাদের লইগা।
হ্যাঁ, ও হে বেড়াম তোমার এখনো ভালো হয় নাই?
না
এক কাম করো, ডাক্তার যাইছে, আমার কথা কও গা, ওষুধ দিব নে, দিলে তোমার ভালো হবো।
হ্যাঁ চিন্তা করেন ভাবি, কি পাদের পাত, পাদে আমার বাসর ঘরটাও ঠিক মতো করতে দিল না।
ঠিক থাকবো কিভাবে? যে পাত দিছো একেবারে কুইয়া বসা গন্ধ বাইরিছে। হাই রে খুদা পাই দে তো, তুমি আমার ফুল গাছ মারে লাইতেছো। তুমি আগে যাও সে, যাও যাও যাও।
আসলে ভাবি বুঝি না, খাই এত তাজা তাজা সবজি, তারপর পাদে এবার গন্ধ করে কে?
হ্যাঁ, এই গন্ধ লাগে তো তোমার জামাই তোমারে থয়ে গেছে গা। আমি যে ডাক্তার আইবার কইছি, দেখো গা মাইক মারছে না, এখন এই ডাক্তারের কাছে যাইয়া ভালো ওষুধ খাইয়া তোমার এই পাত বন্ধ করো, যাও।
হ্যাঁ
আমার ফুল গাছটা মরে যাবো গা। আল্লাহ কি জ্বালাইতে মরলাম।
বাবা পাদের অনেক কষ্ট।
এই যে কি কহা, তুমি কি বাইরে আইবা? ওদিকে ডাক্তার আইছে তো, তোমার পাদের জ্বালায় তার ঘরে থাকা যাইতাছে না। ওই যে আল্লাহ রে,
একটা কথা কবি একবারে পাত দিয়া মনে কর যে একবারে তোকে বাচ্চা পাঠাই দিবি।
না থু। এই আবারও বাদাম খাইতেছে, এই বাদাম খেয়ে তো বেশি করে পাত দাছো তুমি।
আমি আরো খামো বাদাম 2 কেজি করে খামো, তা তোর কি?
হ্যাঁ রে মরা সর্বনাশ, এত বাদাম খাইলে এত পাতলে ঘরের মধ্যে কি থাকা যায়?
একবারে করে শেষ করে দিবি, একবারে করে তোর শেষ করে দিবি।
বাবা গো,
হ্যাঁ, এই তুই যে রাইতে যে ছোট ছোট করে পা ধর, কালকে তো আমি সারা রাত যদি খেতে যাই রাত পহাইছি। হ্যাঁ,
তোমার জ্বালায় তো আমি ঘর দেখতে পাচ্ছি না, মনে হয় পাত দাও না।
ওই যে ব্যবহার করলো কি? হ্যাঁ, জুতা, এটা জুতা গন্ধ ডাইলো কোন থেকে?
আমার জুতা, হ্যাঁ গন্ধ পাইছে তোমার বাদামতে। হ্যাঁ রে মরা সর্বনাশ।
ডাক্তার যদি আমার কারে
থুবা কি না যাই ডাক্তার কাছে যাই, আগে পরীক্ষা করে দেখি।
তুই যা,
আই হ্যাঁ হ্যাঁ, আই রে মরা সর্বনাশ, কি পাতই না দেয়, মনে হয় যে দম আমার বাড়িয়ে গেল। এই যে তুমি বাড়াও, আসে না কে?
একবার করে একবার করে
বেরো বেরো বেরো।
আমার অসুবিধা, আমার পাতে গন্ধ। হ্যাঁ, আমি গন্ধ পাই না, তুই গন্ধ পাচ্ছিস না।
না না তোমার পাদে,
আর ডাক্তার কাছে নিয়ে যাই, যদি আমার কোনো অসুখ না ধরা পড়ে তাহলে একবার মেরে দেবো। হ্যাঁ,
এই যে তোমার পাদে গন্ধ নাই তো, ভিটামিন সি।
আয় আয়
মরা সর্বনাশ, আমারে বাইরে হালাইবো আজকে। যাই, আজকে 2 দিন ধরে আমারও জানি পেটের মধ্যে কেমন বুড়ুর বুড়ুর করতেছে, সারা রাইতে পাচ্ছি। ও বাবা, সিকল লাগাইলাম, একটা পাদও দিলাম, তাও ভালো যে কেউ নাই, নাহলে না মান সম্মান যাইতো গা। যাই আমিও যাইয়া দেখি আমার চিকিৎসাটা আগে করবো, কারণ বিনামূল্যে ডাক্তার আইছে, টেহা লাগবো না। ঘুষ আমি কি লিগা ঘরে বয়ে থাকবো, পাদের চিকিৎসা তো আগে কইরা নেই।
হাঁটতে হাঁটতে হয়ে গেলাম গা, দেখে কত দূর আরো আছে। এই যে শোনা শোনো, এনে পাদের চিকিৎসা করতেছে, কোন বাড়িতে গো সোনা?
ওই বেতে ওই বেতে
হ্যাঁ, ওই বাড়িতে।
এত বাদে গন্ধ।
গন্ধ না, গন্ধ না, তুমি যাও কথা, ঠিক আছে, তাড়াতাড়ি যাই, আমি আগে সিরিয়াল দিব।
হাঁটতে হাঁটতে অস্থির।
কি খবর? মাইক মারছে কিবা করে এখন একটা রুগী হানা রুগী আর খবর নাই, বইয়েছি 1 ঘন্টা ধরে। হ্যাঁ
মনে করেন যে সময়টা দিচ্ছেন তার আধা ঘন্টা থেকে পরে সিরিয়াল আসা দরকার। মাইক মারার কোনো জায়গাতে বাদ নাই।
কও।
মাগুরাটা গালা মনে করেন মিরপুর টিরপুর দিয়ে অমুরদা হুকরা বাগুনডাল কাশিনগর অমুরা একবার মনে করেন যে আইসা কান্দা বেড়া মারা দিয়ে একবারে গুড়চর দিয়ে ঘুরা একবারে ক্লিয়ার হয়েছে।
আচ্ছা ফাইন কাম করছাও, তাতে রুগী তো আসার কথা।
অবশ্যই আইবো, যদি চিকিৎসা পাদের যদি করে না গে তাহলে আপনার কাছে অবশ্যই আইবো।
আচ্ছা ঠিক আছে,
সিরিয়াল মানে চিকিৎসা করে হারাবেন না।
আচ্ছা আল্লাহ ভরসা, আহুক রুগী আহুক।
আমার কয়জনে বললো যে ডাক্তার কোন সময় কটার সময় আইবো, কোন ঠিক দিয়েছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করলো।
একটা তো বিরাট সমস্যায় বেড়ে গেলাম গা।
কি সমস্যা বলছেন ডাক্তার সাহেব?
এই যে মাইক যে মারছে এখন তোর লোকজন হয় নাকি, একটা রুগী তো আমাদের খবর নাই আসার।
আর গ্রামের রুগী তো একটু ধীরে আসতে আহে, মানে পয় বললাম না না খাওয়া দাওয়া খেয়ে তারপর আহে, আইবনি।
আসিলাম তো শহরে আইলাম গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলের ভাব তো আবার আরেকটা। একজনের করে বাইরে 10টা বাজে 11টা বাজে আবার 2টা বাজে। আরে রুগী করে তো বাড়ানোর গ্যারান্টি নাই।
শোনেন ডাক্তার সাহেব, আপনি তো শহরে মনে করেন ফলমূল জোসমুস মেলা কিছু খাওয়াই না, ভিটামিন পুষ্ট হেনা হলো চিকিৎসা করছেন।
হ্যাঁ
গ্রামে তো আর চিকিৎসা করেন নাই।
না
গ্রামের হেক্টর গ্যাস মনে করেন যে প্রচন্ড পরিমাণ গন্ধ, এটা যদি আপনি নির্মল করে দিতে পারেন আপনি যারা নাম হবো তার সেটা, বুঝছেন কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। তোমার মনে করো যে গ্রাম শহর অঞ্চলে এই ফলমূল খায়, ওনার পাদের কোয়ালিটি আলাদা। গ্রাম অঞ্চলে মনে করো যে এই মূলা খাইতেছে, এই হুটকি মাছ খাইতেছে, এই মনে করো বিভিন্ন ধরনের আইটেমের জিনিস খাইতেছে, তাই না? এই পাতাকপি খাইতেছে, ফুলকপি খাইতেছে, নানান ধরনের জিনিস খাবো, নানান ধরনের পাদের আইটেম একটা আবহাওয়া।
ডাক্তার সাহেব?
হ্যাঁ
গ্রামে আবার ওই যে ঢেঁড়স খায় যেটা পাত দে না, ওরা পাত দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত দেওয়ার লগে লগে পেছলে ভর্তি আয় পড়ে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ ভেন্ডি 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 ভেন্ডি, হ্যাঁ ওটা মানে মানে ইমার্জেন্সি এসে
ইমার্জেন্সি লুঙ্গি নষ্ট হবে
লুঙ্গি নষ্ট হবে।
কেন নষ্ট হয় স্যার? ওটা মজা করলাম। এই যে রুগী একটা আয় পড়ছে ডাক্তার সাহেব,
রুগীর নাম না
বাবা, ও বাবা, বাবা কেরা ভিক্ষা করে,
হ্যাঁ মন্দির ফকির পাইছি
কেরা চিকিৎসা করে
এই যে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব শহরে থেকে আইছে, বুঝছেন কি?
বাবা হইছে না ডাক্তার কি
বিলাত লে আবারও বাস করছে, শ্যামার কাছে পরীক্ষার নাম হ্যাঁ
বাবা? আমার আগে তো চিকিৎসা করেছে বাবা, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করি না, এই পান্তা পুন্তা খাবার দেয়, হেনা খায় পাট দেয়, আর হেমের মাঝে কি নারাই বাজে
হ্যাঁ হ্যাঁ
ভিক্ষাই দিবার না।
মানে বিকাশ দেই না।
ও সিট, কি একটা রুগী আছে পান্তা ভাত খেয়ে পাত দাও ওই 5 দিনে।
আপনি এরকম ব্যর্থ করলেন। আমার ডাক্তার সাহেব বসেন, আমি চিকিৎসা দেয়
কমান্ডার এই যে আরে পাইপের ভিতরে ঢুকাও।
হ্যাঁ
অনেক আরাম পাইছি, এই যে
হ্যাঁ
আরাম পাইছে, হাত
পাত দিলেই আরাম পাই।
পাত দিলি
দিলে আরাম পাই। ইচ্ছা হয় না কে গান ইচ্ছা করেন না কে?
আরে বাবা রে,
নিচে আছি ডাক্তার সাহেব, নিচে আছি ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব
এই পাবি ভিতরে ঢুকাও।
আমি তো ভিতরে ঢুকে আমি কি দিব জানার মধ্যে যে ফুরুত করে বাইরে পড়ছে না, এর মধ্যে মানে গুলি করলো।
চিন্তা করছাও? এই আপনি কি খাইছিলেন? হুটকি মাছ খাইছিলেন নাকি? ও শিট।
নিচে নামেন,
এই যে বাইতে ধরো, এই বাইতে ধরো, এই বাইতে ধরো।
এটা স্যার আরো একটু যান, আরো একটু যান।
দেখে দুঃখ দেন, এই দুঃখ দেন। হ্যাঁ
চিকিৎসা তো ঠিক মতো আরে ধরে নাম নেন, এই যে এটার মধ্যে নেন।
পাদে
ডাক্তার সাহেব দেখেন তাড়াতাড়ি দিয়ে না বা
হ্যাঁ এই বাইরে তোর ভালো করে, তোর ভালো করে ধরো। হ্যাঁ সারো। হ্যাঁ এত কাম হইছে গো। হ্যাঁ এই যে পাদের স্পিড গো।
পাত কত হয়েছে?
975। রুগীর নাম কি? রুগী বাইর করো।
বাবা পরে 1025 গ্রাম না যাই
ওই জন্য তো রুগী এনে বসাও।
রোগী বাড়ান
আমার
না রিগা বাড়ি খেয়াল তো ঠিক মতে আছে।
রুগীর নড়িটা দেওয়া আছে। এই শালা রুগী।
ডাক্তার সাহেব, তাহলে আমার পাতে কি অবস্থা?
হ্যাঁ আপনার পাতের অবস্থার মধ্যে মনে করেন যে আপনার পাতের কোয়ালিটি তো বিভিন্ন ধরনের নিতেছে।
ভালো ভালো।
আপনি গ্রাম অঞ্চলে ভিক্ষা করে খান, 12 নম্বর বাড়িতে 12 নম্বর খাওয়া খান না, এই পচা দশা খাইতি খাইতি বুঝছেন আপনার ভোগটারে এবারে ঝালা ভরা করতেছে না, ব্যথা করে, এবার মনে হয় আগুনের শীষ উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরিব মানুষ তাই খায়। হ্যাঁ, বেসা করে মাঝে মাঝে শিশু রে। হ্যাঁ
ওই কারণেই তো বুঝলাম পাত্রা তো দিলাম, মানে পাত্রা মনে হয় আগুনের মতন ধুমা বাইরে এই বোতলটা বুঝে গেছে। দেখছেন আপনার পাদের মিটার
ডাক্তার সাহেব
হ্যাঁ হ্যাঁ, বাবা
উঠছে এলো পাওয়ার 975,
25 গ্রাম না যায় 1000
1000 না যাচ্ছে 25 গ্রাম।
1000 হলে কোনো সমস্যা হইতো?
1000 গো হইলে গেল তুমি ভ্রষ্ট হয়ে যাও, পাকিস্তানি ফাইটা যাবে না,
ওই ডাক্তার তুই নামি
মানে 1000 হয় নাই স্যার।
1000 হইলিবার ওই যে কম্পাউন্ডার যে কইলো ওইটাই রাইট, মানে বিরাষ্ট্রে মইরা গেতা গা।
হ্যাঁ
আর ভিক্ষা করে খাওয়ার না, কোনো হানি যাওয়ার না।
বাবা, ওষুধ দেন, ওষুধ দেন
হ্যাঁ হ্যাঁ আমার বাবা বাবা খরচ কিছু নিতে, আমি হলাম ডাক্তার।
ডাক্তার সাহেব, আমার ওষুধ দেন।
শোনেন ডাক্তার সাহেব একটা কথা কই,
খালি ডাক্তার সাহেব ওষুধ দেন, ওষুধ দেন, কোয়ালিটি হলো না কোনা।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপনি নাম কি?
হ্যাঁ, আমার সমান সমান সমান, হ্যাঁ সমান।
হ্যাঁ কি থারম্যান? থুরমান না সুরমান?
হ্যাঁ হ্যাঁ,
ফকির সাহেব আপনার গেলে চরমা শুনি, আপনি রাগ করেন না, সাবাটা ভেঙে গেল নাকি?
না ঠিক আছে, ঠিক আছে। সমান
তোল্লার বাচ্চা
নাম হলো সুরমান নাকি
সমান, হ্যাঁ সমান, হ্যাঁ।
শেরমান? শেরমান না সুরমান কই কি?
সুখবর সুখবর সুখবর, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে চিকিৎসা, গুণা পাত, টুসকা পাত, ফকিন্নি পাত, সব পাতের চিকিৎসা। আসসালামু
ওয়ালাইকুম সালাম।
ডাক্তার সাহেব ভালো আছেন?
আচ্ছা,
মাইকিং মারছে পুরা গেছে, গরম করে লাইছে এলাকা।
আরে আপনি যে মাইক মারবেন ভালো করে এলাকাতে, ওটা আমি ভালোভাবে জানি যে রাজু ভাই যেখানে আছে মাইক মারা সেখানে এক নম্বর হবে।
ও দেওয়ান সবাই স্যার পরীক্ষা করছেন? উঠেন উঠেন, শেষ পরীক্ষা শেষ।
পরীক্ষা ভালো হয়েছে তো?
আরে পরীক্ষা নিরীক্ষা শেষ হয়ে করে দেই।
হ্যাঁ, ওষুধ দেবো।
আপনি ওষুধ দিমু, ওষুধ লেগে দিছি, বুঝছেন?
লেগে দেন লেগে দেন, প্রেসিডেন্ট করে দেন।
ফ্যাটারি কালে বেশি করে খান লাগবো,
হুম, আচ্ছা,
আপনার পাদের যে কোয়ালিটি হয়েছে, আপনি প্রতিদিন সকালে গোম্বাদালির পাতা আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওইটা রস করে চিবা খাবেন।
হুম,
ডাক্তার সাহেব কি করলে শুনছুন কি যে গুম্বা দিলের পাত?
পাত যে পুরান পাত যত আছে আপনার পেটের ভিতরে
হ্যাঁ
হ্যাঁ
সব পাত মনে করেন একবারে মনে করেন বাইর করে লাগবো,
পাড়ায় যাবো গা।
হ্যাঁ
একটা পাত থাকবো না।
দেখছেন মুরব্বি?
পুরান পাত থাকলে পারে আপনার খালি বুক জুড়ে দেবো। আর যেভাবে পাত দিলেন, এই পাতের মধ্যে খালি ধুমাইছে, মনে করেন আগুনে শীষ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম গা। এই আপনার এলাকা থেকে এই পাতের কারণে প্রচুর প্রচুর এই মানুষ বাইকে বাইকে গেছে গা।
আমি পরে বেশি খাওয়া মতো আবার।
আরে মন্দির বউ তুমি খাওয়া বাবার পেতে।
হ্যাঁ খাওয়া বারে বারে।
যান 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 দেন সাবধান,
হ্যাঁ প্রেসক্রিপশন দেবো,
হ্যাঁ,
প্রেসিডেন্টটা ছিঁড়ে দেন ডাক্তার সাহেব, খুশি হলেন।
মানে প্রেসক্রিপশন দিয়ে আমি
এই যে ওষুধ ঠিক মতো বাইনাবাড়ি বাজার থেকে নিয়ে যাবেন, দারাবাড়ি বাজার থেকে নেন মুরব্বি। যান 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 যান।
দেখে আল্লাহ রাস্তাকে ভিক্ষা দেন।
আচ্ছা,
শালারে চিকিৎসা করলেন আবার ভিক্ষাও চাইতেছে, দেখছেন এই ফকির করে নিয়ম এই রে।
এই তোমার ভিজিট দিছাও কি?
আরে বিনামূল্যে চিকিৎসা ডাক্তার সাহেব, মাগনা কইছে,
এই কইছে
তাহলে ভিসা বিনামূল্যে চিকিৎসা করতে আবার তুমি ভিক্ষা নিয়ে গেছো, ভিক্ষা দেবে
মাগনা মাগনা।
ভিক্ষা দেবেন কোরআনি দে।
আমি খাই আছে
কে তাতে মুখে জান গে।
হ্যাঁ জানেন পাঁচটা ভিক্ষা দেন।
যান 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 যান।
আল্লাহ রে,
আল্লাহ চিকিৎসা
ভালো
আপনি মাগনা চিকিৎসা হবেন, আপনি মনে করেন যে ভিক্ষা নেবেন।
কথাই কইছে না।
এই জায়গায় পাদের চিকিৎসা হয় না?
ভাই স্যার, হ্যাঁ আমি তো মাইকিং মারছি ওইটা আমার ডাক্তার সাহেব।
হ্যাঁ, আমারে মেম্বার নিয়ে পাঠাই। আমি তো আপনার মাইকিং হই না নাই,
এই আমি
তাহলে
মেম্বার নিয়ে আমারে কইছে।
ওইটা ঠিক আছে।
ও হ্যাঁ ঠিক আছে, পরীক্ষা করেন, পরীক্ষা করেন।
চিকিৎসা চিকিৎসা চিকিৎসা, বিনামূল্যে পাদের চিকিৎসা।
আচ্ছা আপনি এদিকে আসেন।
কি কোনো ভাই দুঃখের কথা, জামাইটা বাসর করার দিন মনে করেন কে বলে রোমান্টিক সিনে গেছে, কে বলে ঘন্টাটা খুলছে।
হ্যাঁ হ্যাঁ, কে বলি রোমান্টিকের মধ্যে গেছে, কে বলি গোমডাটা খুলছে তার। হ্যাঁ আচ্ছা, বাসর ঘরে যাই, হ্যাঁ কে বলি গোমডাটা খুলছে, রোমান্টিকের মধ্যে পাড়া দিছে, তারপরে কি হয়েছে?
হ্যাঁ, পাড়া দিয়াই যেই ঘন্টাটা খুলতে লইছে
হ্যাঁ,
হ্যাঁ
মরার পাত।
যখনই কব I love you
I love you কেমন না, বাসর করার দিন অন্য কিছু কয়, যাই কইছে ওটা তো আপনার কোন যাব না।
কি কইব?
হ্যাঁ বলেন বলেন, ডাক্তারের কাছে লুকায়েন না সব।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি, বলেন বলেন বলেন।
যেই ঘন্টাটা খুলতে লইছে এমন একটা কুষ্টা আমাকে পা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামী খায় কি?
আমি না, আমার স্বামী নাই, আমি
ডাক্তার সাহেব বুঝেন না,
ও মানে তুমি পাত, আপনি পাত দিছিলেন, আপনার পাতের কারণে
এই কারণে
জামাই গেছে গা, এলাকা সবাই জানে,
জামাই গেছে গা।
ওই রাইতে বলাইছে।
হ্যাঁ
ওই রাইতেই বলাইছে।
ও সি,
সাংঘাতিক।
আসলে খাই ভালো পরি ভালো, পাদে এত গন্ধ কে?
হ্যাঁ পাতে গন্ধকে এইটাই তো আমি।
আচ্ছা আবার আবার আমরা এনে একটু উঠেন স্যার, প্লিজ এনে উঠেন, উঠেন।
আচ্ছা প্লিজ।
হারামু।
হ্যাঁ খান খান, যান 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 যান। হ্যাঁ এই ডাক্তারের মই পাছাটা ঘুরে দেন ডাক্তার, খান খান। হ্যাঁ একটু একটু উঠেন, হামুদেন হামুদেন হামুদেন। হ্যাঁ হ্যাঁ আপনি একটু চেষ্টা করেন, একটা পাত দেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, একটা পাত দেন।
পাদের চেষ্টা করো কি পাত তো বানায়
পাত দেন, পাত দেন, পাত দেন, একটা পাত দেন।
একটা পাতার চেষ্টা করেন
এখন তো পাত আইতাছে না, ঘটনা কি? হারাবে না পাদ হইলে এখন পাদ না কে?
আপনি, চেষ্টা করেন, চেষ্টা করেন।
পাত বানা আটকে গেছে।
এই এই একটা ইঞ্জেকশন বের করছেন, আসে না,
ওটা 12 বছর কারবার আবার ওটা।
আয় না কে
আসে না, রাখো ইঞ্জেকশন দেন।
এ আপা কুইতে বাদ দেন না, গুড়ি বারে মবো।
হ্যাঁ রে খুদা, এর তো বেশি বেসাল বারে দেখি।
ভাই, আয় না তো।
হ্যাঁ
হারাবেন এমনিতেই আইছে, মনে করেন কুতুর লাগে না, এমনি বার বারে বাড়িছে, এখন তো পাদি বাইরে না।
হ্যাঁ চেষ্টা করেন, বাইরে বেরোবো।
চেষ্টা তো করতেছি মরার পাত বাসর করার দিন আইছো স্যার, এখন আস না, তোর লাগছে কি পাদে?
আবার উড়েন, আপনি বইয়া পাত জুয়াবো না শোনা। হ্যাঁ বাস একটু একটু আমাদের, হ্যাঁ হ্যাঁ ঘুরেন ঘুরেন,
এই যে এই যে আস্তে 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 শোনেন, এই যে আরে শোনেন, যখন আসে তখন আমার একটু সিঙ্গেল দিবেন ডাক্তার সাহেব আইতাছে,
সিঙ্গেল দেন, সিঙ্গেল, একটু একটু
আচ্ছা তাহলে আমি একটু বহি।
মানে কবেন যে স্টেশনের কাছাকাছি এসে পড়ছে।
লাফালাফি করেন। আরে হাত পাও যাই দিবেন কেন, হাত পাও যাই। হ্যাঁ চেষ্টা করেন, আইতাছে কি?
আইতাছে আইতাছে
আইতাছে ডাক্তার সাহেব, আইতাছে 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 ডাক্তার সাহেব, আইতাছে আইতাছে আইতাছে।
আইছে।
আচ্ছা
আবার
গন্ধ কি আপনারা পান না? আপনাদের নাক কি সব খোলা খোলা করে?
মারছেন আপনি খারাপ।
ডাক্তার সাহেব, এ ডাক্তার সাহেব, এটা কি খাবার দিছে জানেন? ওই যে পচা গাজর টমেটো মুড়ো মুড়ো আছে না, হেলে গ্যাস।
আরে ভাই, এর পাতের মধ্যে দেখেন কি পরিমাণ কাই, দেখছেন বিনাশ করছে, দেখছেন কাই
আচ্ছা আপনি কি খালি, আপনি কি আরে
পাদে তো কালো হইলো কি? আমি এত ফর্সা মানুষ, পাত কালা কে?
কাই হইছে।
ফর্সা মানুষ পাত কালা থাকবো না, আপনি কি খাবার কি সবসময় ফর্সা খাবার খান না কালা খাবার খান?
আমি তো কালা খাবার খাই না।
শাক খাইছে ডাক্তার সাহেব, শাক খাইছে।
এ শাক খাই না, এক বছর খাই না কয়ে গেছে, শাক খাই না, মূলা খাই না, পাদের যত যত জিনিস আছে তাই খাই না, বাহি তরকারি খাই না, তিন বেলা গরম লাগে তিন বেলা খাই, তারপরে পাদে এবার কুষ্টা মার কইলো কে?
ডাক্তার সাহেব আমি তাহলে আর একটা পাড়াতে রাউন্ড দিয়ে আই।
হ্যাঁ আপনি এখন মাইক গাড়ি
হ্যাঁ
সুখবর, সুখবর, সুখবর।
আমি কইতে গাড়ি রেল স্টেশন আছে না, ওই এলাকাতে গাড়ি না হুরুস দা নিগর আইকা মান্দুরে একবার হুরুস ফুরুস দা যে ওই এলাকাতে সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
রেল লাইনে যারা টমেটো খান, রেল লাইনে যারা ফুচকা খান, তাদের নিকট বলছি গুণাপাতের চিকিৎসা হয়।
ডাক্তার সাহেব ফুচকা কি খাওয়ান যাবো না?
হ্যাঁ ফুচকা
ফুচকা খাইলে গ্যাস আরো বেশি হবো।
হ্যাঁ
ফুচকা খাইলে পারে মানে ফুচকাটা যেরকম বলে না তোর ফুলা থাকে না, ওই ফুচকা খাইলে পারে ওই পেটের মধ্যে ওইরকম বলে না ফুলে খালি গ্যাস তৈরি হয়।
খোলা থাকে। আসলে ডাক্তার সাহেব আমি একটা জিনিস বুঝি না, মাঝে মাঝে এত বড় বড় পাত দেয়, সেই পাতে না কোনো গন্ধ থাকে না, যেটা মনে করেন আসতেছি মেসামে করে একটা পাত মারি না, ঠিক কোন যায় একটা পাত, ওই পাতটায় যে এত গন্ধ ডাক্তার সাহেব কি কমু,
হ্যাঁ মানে চিকন যেটা ছোট সাইজের যেটা, ছোট সাইজের যেটা ওইটা ছোট সাইজের পাত যেটা ওইটা গন্ধ বেশি, আর বড় যেটা বড়
বড় সাইজের যে পাত।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
ওইটা হইলো
ওই দেখেন আবার একজনে কিনে,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই যে আমার ছাগলটা খালি পা দে, খালি পা দে।
কি ছাগলের পাতে
হ্যাঁ, এটা ধ্যান সেটা তাড়াতাড়ি
ডাক্তার সাহেব আমি আগে আইসা আমার সমাধানটা আগে দিয়ে লই।
ওটা চিকিৎসা করা যাবো।
এটা চালু করে ধ্যান সেটা, খালি পা দে।
কমান্ডার
এই যে আমাদের ঘুরে দাও।
আপনি কি পাতেন না?
না না আমি পাই দিই না, আমার ছাগলের
আগে
আপনি পাতেন না, আপনার
পাদে।
আপনার চিকিৎসা করা লাগবে, তারপর ছাগলের চিকিৎসা করবো।
ছাগলে পাতে।
আপনার ছাগল না, আপনি বসেন।
হ্যাঁ আমার ছাগল। বসলাম।
আগে হ্যাঁ চিকিৎসা করে এলেন ডাক্তার সাহেব।
হ্যাঁ চিকিৎসা আগে কইরেন না, বুঝেন না?
না আমার তো কোনো রোগ নাই ডাক্তার সাহেব, আমার কোনো রোগ নাই তো।
হ্যাঁ আপনার রোগ নাই, আপনার মগা মগা দেখা যায়।
না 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 না, আমার ছাগলের পাদে।
দূর বংশের মধ্যে একজনের থাকলে রোগ এটা থাকেই।
আপনার মধ্যে যদি থেকে থাকে ছাগলের মধ্যে আসতে পারে,
হ্যাঁ
আসতে পারে।
বুঝেন নাই?
এক ডাক্তারি
এই ডাক্তারের কম্পাউন্ডার আমি।
কমান্ডার অনিতা বহেন, অনিতা বহেন।
হ্যাঁ হ্যাঁ না কম্পাউন্ডার বহে না
ডাক্তার সাহেব আমরা ছাগল দেন।
ডাক্তার সাহেব আমার ওষুধ পানি কি দিবেন না?
ছাগল
ছাগল দেখতে চিন্তা করছো, মানুষ বাঁচারা পাই দে,
খালি পর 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 করে, বুঝছেন কি? হ্যাঁ, পর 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 আমার পর পর দিলি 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 পাদে, বুঝছেন?
মানুষ বাঁচারা পাই দে, আর হ্যাঁ ছাগলের চিকিৎসা।
এই হাসো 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 হাসো।
এই ছাগলের কোনো হাসা নাকি?
স্যার এনা নামায় পেটে টিভিটা দেওয়া নাকি নেজ উষা করে দেওয়া নাকি?
এই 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 ছাগল এখন নিয়ে শুরু করে।
কে ওই গুয়ার বগলে পয়জন থাকলে করলে পা দেয় ওখানে ব্রেক করে না হলে ওটা আমরা আগে থেকে দেখে ভালো দেন টান্দা দেন,
দেন তো স্যার, আপনি দেন ওইদিকে।
মানে সরাসরি ধরে রয়েছে পাদের গুড়া বাদায় উনি করে আছে।
স্যার একটা ফুলা কি দেন?
দেখ ছোট ছোট পা দে ওখানে চলে ওই যে
কি ব্যাপার,
হ্যাঁ
মেহগিনির পাতা আছে না, ওটা ঘুরে দেন দে।
মেম্বার সাহেব ডাক্তার না
কি তোমার চিকিৎসা হইছে?
ওষুধ লেখা দেন।
এখন তো ওষুধ দেয় নাই আমারে।
কে তোমার না কখন পাঠাইছে? এখনো তোমার ওষুধ দেয় নাই।
না
এই ডাক্তার সাহেব
দিব, এত চিন্তা করেন না।
এই যে মেম্বার নিয়ে এসে।
এই যে
এটা ওষুধের নাম কি ডাক্তার সাহেব?
ওই ফার্মেসিতে দিলি হবো।
ফার্মেসিতে দিলেই হবে না?
হ্যাঁ আর ঠিক
আর একটু চেক আপ করবেন কি?
খালি যায় কবেন।
আছে।
পেট ডায় কিন্তু
আরে ডাহে আপনি নিয়ে ডায়রিয়া খেলেন, স্যালাইন খেলেন
আরে আমি কি কই, আমি কি কই, যাই এটা দেখায় ডাক্তারে কবেন যে যা যা লেখা এই ওষুধ দেন, তাই তো হয়।
স্যালাইন দিলাম।
ও ডাক্তার সাহেব আরেকটা কথা, মাঝে মাঝে না পেটের মধ্যে গুরুম গারুম শব্দ হয়।
আচ্ছা
মানে
ওই যে মেঘ আইলে যখন গুরুম গারুম শব্দ হয় না, এইরকম পেটের মধ্যে।
হ্যাঁ ঠুস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোগী তো বাড়াই চিকিৎসা করছেন কি?
এইটা হ্যাঁ চিকিৎসা হইতাছে এটা।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আপনি কি
ওরে মা, ও
গরম গরম পাত দেয় ওটা ওটা
সেই পেট ব্যথা করতেছে ডাক্তার সাহেব আমার।
ডাক্তার সাহেব
এ নাকি জামাই রাইগার আড়া কিনা কুড়া কিনা নিয়ে আটকা শহরে না
এই কথাবার্তা সাবধানে কর, আমি কিন্তু
ডাক্তারই নাই এত পাতা না পোকা, চিকিৎসা তো করবোই।
এই যে আরেকটা আইছে।
মেম্বার সাহেব না বড় বড় কথা কইলেন।
এই যাবে আসি আমরা বাঁচবেন তো। হায় হায় রে আমার ডাক্তারই
আপনি কি বা ডাক্তার, রসুনের সুসা থেকে না পাতলা পাত দিলে উড়া যান। বাবা খায়ও না শোনা লক্ষ্মী আমার, ছাড়ো।
সাতবার কইছে
মহিলা মানুষ ওরে বাবা রে।
আমার যে পাত বুঝছেন, আর রাত নিজেই ঘুম পাড়া হারি নাই।
ডাক্তার সাহেব
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এই মহিলা মেম্বার আপনি?
কে আমার চিনেন না? আমি তো আপনি ঘরে আনছি, আমার চিকিৎসাটা আগে করেন।
ও আপনার নাকি দিলে ফোনে ফোনে কথা কইছি।
ঠিকই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো, এই যে আরেকটা পা দিতেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তুমি?
ডাক্তার সাহেব, বাঁচবার চাইলি এই গ্রামে চিকিৎসা করবার দেয়, শহরে যারা ফলমূল খায় হেনার চিকিৎসা করি তাও সেন্ডা ভালো লাগে।
হ্যাঁ ফলমূল খাই, আমরা কি খাই? আমরা কি পচা ফল খাই?
তোমরা গ্রামে রিলি পচা ময়লা গ্যাস ম্যাস আবি যাবি খাইয়া তোমরা জীবনে শেষ হয়ে গেছো গা।
ডাক্তার সাহেব, এই যে আমার বড় সমস্যা।
আমরা পলাই।
এটা সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা।
ওরে বাবা, ওরে বাবা।
এই ডাক্তার সাহেব,
এই ডাক্তার গেল।
খারাপ। ডাক্তার।